আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অনেকদিন ধরে লং ভিডিও দেওয়া হয় না, এখন থেকে নিয়মিত লং ভিডিও পাবেন। লং ভিডিওগুলো দেখার জন্য সবাইরও অনুরোধ রইল, ঠিক আছে? চারিদিকে শুধু পানি আর পানি, দেখি সামনে যাই। পানি আর পানি, বৃষ্টি পড়তেছে অনেক। লং ভিডিও দেই না, লং ভিডিও দেবো এখন থেকে নিয়মিত। বৃষ্টির ভিডিও দিলাম, আপনারা সবাই ভিডিও দেখবেন, ভিডিও দেখে কমেন্টস করবেন, লাইক কমেন্টস করবেন। আপনারা যদি আমার ভালোবাসা না দেন তাহলে কিভাবে আমি সামনের দিকে এগিয়ে যাব? হ্যাঁ, এই শালা, এই হলো কথা। কথার কথা সেটা না, বৃষ্টির দিকে কোথাও ঘোরার জায়গা থাকে না, এই তার উপর আবার বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কষ্ট করে ভিডিও বানাইতেছি। বেশিক্ষণ বক বক করবো না, মানুষের মতো আবার বক বক করতে পারি না, ভালো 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 কথা বলতে পারি না, ঠিক আছে? বৃষ্টির ভিডিও দিলাম, বৃষ্টিতে ভিজতে ভিজতে এক হাতে ছাতা আর এক হাতে মোবাইল। দেখেন ঢাকা শহরের পানি কত পরিষ্কার, ঠিক আছে, কত পরিষ্কার পানি। এগুলো পানি আবার এই যে বিলে যাইতেছে, একাকার অবস্থা, ঠিক আছে, বিলে যাইতেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, কোথাও বের হওয়ার জায়গা নাই, বের হওয়ার জায়গা নাই, বের হইলাম না। পানি যখন থাকে না তখন তো এই দিক দিয়া দৌড় মারি অফিস বা ভিডিও বানানোর জন্য। ওই ওইদিকে যাই, ওই ওইদিকে যায় ভিডিও করি। এগুলা এগুলা জায়গা যখন পানি থাকে না তখন তো এগুলা জায়গায় নামিয়ে ভিডিও বা ছবি পান আপনারা, ঠিক আছে? পানি হইতে এখন এখন আর কি করা যায়, এখন তো করা যায় না, এখন তো করা যায় না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।